নমস্কার বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আমাদের এখন শেখানোর পর্ব কি চলছে না, কোন লগ্নের কে ইষ্টদেবতা এবং তিনি লগ্নছকের প্রথম থেকে দ্বাদশ ঘর অবধি বসলে লগ্নছকে কেমন ফলাফল দেয় বা দিতে পারেন, এগুলো আমরা কিন্তু জানছি। আজকে আমরা কি আলোচনা করব যে কুম্ভ লগ্নের ইষ্টদেবতা কে এবং তিনি কেমন ফলাফল দেয়। কুম্ভ লগ্নের অধিপতি গ্রহ শনিদেব অর্থাৎ গ্রহরাজ। তিনি পঞ্চম ঘর কাকে দায়িত্ব দিয়েছেন সেটা আমরা আগে প্রথমে দেখে নেব, কারণ পঞ্চম ঘর থেকে আমরা ইষ্টদেবতা বিচার করি। পঞ্চম ঘরটা দায়িত্ব দিয়েছেন বুধ গ্রহকে। বুধ গ্রহকে পঞ্চম ঘরের দায়িত্ব দিয়েছেন। পঞ্চম ঘর থেকে আমরা কি বিচার করি? প্রেম, ভালোবাসা, সন্তান, সন্তানের পড়াশুনো, হঠাৎ লটারি প্রাপ্তের যোগ, পেটের কোনো সমস্যা হবে নাকি, এইগুলো আমরা কিন্তু জানতে পারি পঞ্চম ঘর থেকে। এছাড়াও কি পঞ্চম ঘরটা ত্রিকোণ। আর কোন ঘরের দায়িত্ব দিয়েছেন? অষ্টম ঘরের। অষ্টম ঘর থেকে কি জাতক বা জাতিকার শ্বশুরবাড়ি, তাছাড়া বিভিন্ন ধরনের বাধা, অবস্ট্রাকল, মৃত্যুতুল্য কষ্ট, এই সমস্তগুলো কিন্তু আমরা অষ্টম ঘর থেকে বিচার করি। তাহলে শনি গ্রহ বুধ গ্রহকে পঞ্চম এবং অষ্টম ঘরে দায়িত্ব কিন্তু দিয়েছেন, ঠিক আছে। তাহলে আমাদের ইষ্ট গ্রহ কে হলেন? বুধ গ্রহ হলেন আমাদের কুম্ভ লগ্নের ইষ্ট গ্রহ এবং ইষ্ট দেবতা বুধ গ্রহকে শান্ত করার জন্য আমরা দুর্গা দেবী, মা কালী, এছাড়াও গণেশের পূজা প্রার্থনা অর্চনা করে ইষ্টগ্রহ অর্থাৎ বুধ গ্রহকে শান্ত করতে পারি বা প্রসন্ন করতে পারি। বোঝা গেল? তো চলুন আজকে আর বেশি কিছু বলবো না। এরপর আমরা দেখে নিই যে বুধ গ্রহ অর্থাৎ ইষ্টগ্রহ যদি লগ্নছকের প্রথমে বসেন তাহলে কেমন ফলাফল দেয় বা দিতে পারেন। তো চলুন দেখি। লগ্নে বসার ফলে বুধ গ্রহ কুম্ভ লগ্নে জাতক জাতিকাকে খুবই ভালো ফলাফল দেবে। দেখতে শুনতে ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, কথাবার্তা খুব ভালো বলতে পারবে, যে কোনো ডিসিশন নেবে সেই ডিসিশন একদম কারেক্ট হবে। কিন্তু সেটা কি দেখতে হবে যে বুধ গ্রহের ডিগ্রি কত, বলাবল কত রয়েছে এবং তার দশা অন্তর্দশা চলছে কি না, এইগুলো দেখার পরই কিন্তু ভালো ফলাফলটা পাওয়া যাবে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি সপ্তমেই পড়ছে তখন কি জাতক বা জাতিকার দাম্পত্য জীবন খুব ভালো হবে, বৈবাহিক জীবন খুব ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো হবে, কারণ সেই জাতক বা জাতির কথাবার্তা খুব সুন্দর বলবে, তাই তাদের মধ্যে কোনো অশান্তি হবে না। এছাড়াও কি বিবাহিত জীবন খুব ভালো কাটবে। এই ফলাফলগুলো কিন্তু ভালো ফলাফলগুলো সবই কিন্তু বুধ গ্রহের ফলে পাবে জাতক জাতিকা। পরবর্তীতে যখন বুধ গ্রহ দ্বিতীয় বসছে, এখানে কিন্তু সেই বুধ গ্রহ আর ভালো ফলাফল দিতে পারবে না। কারণ কি বলুন তো? কারণ এখানে বুধ গ্রহ নিচস্থ হয়ে যাচ্ছে।
তখন কিন্তু এই ইষ্টগ্রহই এখানে বসে অর্থাৎ দ্বিতীয় ঘরে বসে খারাপ ফলাফল দেওয়া শুরু করে দেবে। পরিবারের সাথে সুসম্পর্ক থাকবে না, পরিবার তাকে সাপোর্ট করবে না, মুখের বাণী এমন হয়ে যাবে সেই জাতক জাতিকা যে সে কী বলছে সে নিজেও জানতে পারছে না। এছাড়া ধন সম্পত্তির অভাব লেগেই থাকবে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি অষ্টমে পড়বে তখন কি অবস্ট্রাকেল বাড়িয়েই তুলবে। জাতক বা জাতিকার শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো থাকবে না, সম্পর্ক নষ্ট হয়ে যাবে। যে কোনো কাজই করুক না কেন সেখান থেকে কিন্তু বাধা আসবে, ধন সম্পত্তির অভাব লেগেই থাকবে। যতই পরিশ্রম করুক ধন সম্পত্তি কিন্তু হাতে রাখতে পারবে না, ধন সম্পত্তির অভাব হয়েই থাকবে। এমন এমন সময় আসবে যেটা মৃত্যু তুল্য কষ্ট দেবে, ঠিক আছে? তবু সবসময় দেখে নেবেন ডিগ্রিগত বলাবল আর দশা অন্তর্দশাটা কী চলছে। পরবর্তীতে যখন তৃতীয় ঘরে ইষ্টগ্রহ বা বুধ গ্রহ যখন বসছেন তখন কেমন ফলাফল দেবে? ছোট ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে, অতিরিক্ত পরিশ্রম করতে পারবে, পরিশ্রম করলে সে সুফল পাবে এবং কি তার মধ্যে পরাক্রম করার ক্ষমতা বেড়ে যাবে, তার বুদ্ধির জোরে সে পরাক্রম করবে। তৃতীয় বসার কারণে জাতক বা জাতিকাকে বুধ গ্রহ ছোটোখাটো ভ্রমণ করাবে, এখানে ওখানে যেতে পছন্দ করবে সেই জাতক জাতিকা, কিন্তু বেশি টাকা পয়সা খরচা হবে না, কিন্তু ভ্রমণ হবে। এছাড়াও এখানে বসে যখন তার সপ্তম দৃষ্টি নবমে পড়বে তখন কি পিতার সাথে সুসম্পর্ক থাকবে। জাতক বা জাতিকা প্রচণ্ড পরিমাণে ধার্মিক হবে, ধর্মকে দারুণভাবে শ্রদ্ধা করবে, মানবে, পূজা অর্চনা করবে, এইগুলো কিন্তু করবে। এছাড়াও কি বিদেশ যাত্রা হবে, বিদেশ যাত্রা থেকেও প্রফিট আসবে। সমস্ত কিছু নবম ঘর থেকে যে সমস্তগুলো ভালো ফলাফল সেগুলো সমস্ত কিন্তু পাবে। কারণ কি নবম ঘরটা হচ্ছে ত্রিকোণ ঘর, এটা সবসময় খেয়াল রাখবেন, সেখান থেকে ভালো ফলাফল পেতেই হবে। পরবর্তীতে চতুর্থ ঘরে যখন বুধ গ্রহ বসবে, চতুর্থ ঘর থেকেও কিন্তু শুভ ফলাফলগুলো পাবে। কারণ কি চতুর্থ ঘরটা হচ্ছে কি লাক্সারি ঘর, অর্থাৎ সমস্ত শৌখিন কিন্তু আমরা চতুর্থ ঘর থেকে বিচার করে থাকি। এছাড়াও কি চতুর্থ ঘরটা হচ্ছে কেন্দ্র ঘর, অর্থাৎ জাতক বা জাতিকা মায়ের সাথে সুসম্পর্ক থাকবে, জমি জায়গা বাড়ি গাড়ি সমস্ত কিন্তু চতুর্থ ঘর থেকে সেই জাতক জাতিকা পূর্ণভাবে পাবে, মানে খুব ভালো ফলাফল পাবে, তার কোনো অভাব থাকবে না, ঘর বাড়ি খুব সুন্দর হবে, জমি জায়গা থাকবে, এসব ভালো ফলাফল কিন্তু চতুর্থ ঘর থেকে সে পাবে। পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন দশম ঘরে পড়বে তখন সেই বুদ্ধির সাথে বুদ্ধি কাজে লাগিয়ে সেই জাতক জাতিকা তার কর্মক্ষেত্রে ব্যাপকভাবে উন্নতি পাবে, সাফল্য পাবে, প্রমোশন হবে। যে কোনো কর্মই করুক না কেন, সে যদি ব্যবসা করে ব্যবসাতেও খুব বড় ব্যবসায়ী জায়গায় চলে যাবে, সে ব্যবসা এত ভালো কথা বলবে, এত ভালো লোকের সাথে ব্যবহার থাকবে, মানে খুবই ভালো ফলাফল পাবে। বোঝা গেল? মানে দশম ঘর থেকেও ভালো ফলাফল পাবে। পরবর্তীতে যখন পঞ্চম ঘরে বুধ গ্রহ বসছেন তখন কি লটারি প্রাপ্তির যোগ আসবে, সন্তানদের বুদ্ধি খুব ভালো হবে, সন্তানরা বুদ্ধিমান হবে। কারণ পঞ্চম ঘর থেকে আমরা সন্তানের পড়াশুনো, সন্তান এগুলো সব জানি, পড়াশোনায় খুব বুদ্ধিমান হবে জাতক জাতিকারা, ঠিক আছে? মানে পঞ্চম ঘর সম্বন্ধিত যে সমস্ত কিছু আছে সবই কিন্তু পজিটিভ ফল পাবে। তার আগে ডিগ্রিগত বরাবর আর দশা অন্তর্দশাটা আমি যেমন প্রতিবার বলি সেটাগুলো একটু খেয়াল রেখে নেবেন বা দেখে নেবেন যে ঠিক আছে কি না। এখানে বসে যখন তার সপ্তম দৃষ্টি একাদশে পড়ছে তখন কি ইচ্ছে পূরণ হবে, লাভ হবে, বড় ভাই বোনের থেকে সাপোর্ট পাবে, এইসবগুলো কিন্তু একাদশ ঘরের যে সমস্ত ফলাফল সেগুলো পাবে। আর একটা কথা বলে রাখি, এই বুধ গ্রহের জন্য কিন্তু স্পিকিং পাওয়ার বেড়ে যায়। যে কোনো জাতক জাতিকা দেখবেন কথাবার্তা যারা খুবই স্পষ্ট বলে বা খুব মানে দ্রুত জবাব দিয়ে দেয়, তাদের জানবেন কি বুধ গ্রহ খুব স্ট্রং। আমাদের পরিবারের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে এমন এক একজন থাকে যাদের যে কোনো কথা বললেই তারা সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিতে পারে, তাদের জানবেন কি বুধ গ্রহ খুব স্ট্রং। পরবর্তীতে ষষ্ঠ গ্রহে যখন বুধ গ্রহ বসছে তখন কিন্তু বুধ গ্রহ আর ভালো ফলাফল দিতে পারবে না। কারণ আমরা সকলেই জানি যে ষষ্ঠ ঘরটা থেকে আমরা কী যা বিচার করি, রোগ ঋণ এগুলো। তখন কি বুধ গ্রহ সেই ইষ্ট গ্রহই কি এই ষষ্ঠ ঘরে এসে বসে এই রোগ ঋণ এগুলো কিন্তু বাড়িয়ে তুলবে। এছাড়া তার দশা বা অন্তর্দশা যদি সেই সময় চলে বা ডিগ্রিগত বলাবল যদি খুবই ভালো হয় তাহলে সেই জাতক জাতিকা তো অতিষ্ঠ হয়ে যায় রোগ ঋণে। এখান থেকে বসে যখন তার সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়বে তখন কি দ্বাদশ ঘর থেকে আমরা কি বিচার করি, বিদেশ যাত্রা, হসপিটালে খরচা, এইগুলো কিন্তু সমস্ত কিন্তু বাড়িয়ে তুলবে। মানে খরচা, বিদেশ যাত্রা হবে কিন্তু খরচা হবে, যে যাত্রাটা করার কোনো যুক্তি নেই সেরকম যাত্রা হবে বিদেশ যাত্রা, মানে অতিরিক্ত খরচা, হাসপাতালে খরচা বাড়িয়ে তুলবে, বিচ্ছেদ হবে, মানে কারোর সাথে কারোর সম্পর্ক থাকবে না, মানে সেই জাতক জাতিকার সাথে কারোর ভালো সম্পর্ক থাকবে না। এইসব খারাপ ফলাফলগুলো কিন্তু আমরা দেখতে পাবো। তখন কি করতে হবে, যখন এই খারাপ ফলাফলগুলো দেবে তখন কিন্তু আমি আবারও বলছি, তখন কিন্তু কোনো রত্ন ধারণ করা যাবে না। কারণ কি, সেই সময় যদি রত্ন আমরা ধারণ করি তাহলে বুধ গ্রহের শক্তি আরও বাড়িয়ে তোলা হবে। সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে দুর্গা মা, মা কালী, গণেশ এদের কি পুজো প্রার্থনা অর্চনা করতে হবে, তাতে বুধ গ্রহ কিছুটা প্রসন্ন হবে এবং আপনাদের লগ্নছকে ভালো ফলাফল দেওয়ার চেষ্টা করবে। বোঝাতে পারলাম? এছাড়াও আপনারা দান করবেন, পিঁপড়েকে চিনি দান করবেন, এক মুঠো চিনি খাওয়াবেন, এইসবগুলো করবেন, দান ধ্যান এইগুলো করবেন। এই দান ধ্যান রত্ন ধারণ করার ভিডিও আমি সেপারেট আনবো, তাতে আপনার সমস্ত কিছু ডিটেলস বলা থাকবে, তাতে আপনারা খুবই ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না, একটা কথাই বলবো, লগ্নছকে ইষ্টদেবতা খারাপ অবস্থায় থাকলে সেই ইষ্টগ্রহের দান ধ্যান পূজা প্রার্থনা অর্চনা করুন, তাতে আপনাদের সকলেরই মঙ্গল হবে। আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাদের ফেসবুক পেজ ভট্টাচার্য মশাই এসে কোশ্চেন করবেন, আমরা যতটা পারছি সকলকে উত্তর দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকুন। আমরা আপনাদেরকে যতটা পারছি শিখিয়ে যাব। সকলকে অসংখ্য ধন্যবাদ।